আমার অল্প না বসের বন্ধু রে, অল্প না বসের বন্ধু রে, আমার শ্যাম চিকন এ কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা।
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে।
আহারে শারমিনের জামাই রে, কি খুশি, 12 টাকার খুশি হয়েছে হাতে। আমি তো জানি এসব মাল কিনতেই আইস, বালা আওয়াজ কোনো হইতে নইডি জানি। কত খুশি, এতক্ষণ কোরআনের আয়াত কই দিয়ে হাতে খুশিতে বাঘ বাঘ হয় না। মাগো শারমিনের জামাই কইছি আর এত কলজা যান দরাত দরাত করে। নাহিদা কইলেও কমন পড়ে, শারমিন কইলেও কমন হয়, ফিঙ্কি কইলেও কমন হয়, নাম কনন ধরতাম জিয়ন ধরে ইয়ানে বাইরে লয়। আহারে মুরব্বী রে।
এই এই সোনামণি বসো। জান তুই ঠিক আছে এখন আইও। নতুন নতুন তে বুঝ জানাই বা ফেলতেছে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও, উডে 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 দেখো না ইমাম সাহেব হুজুর এবারে লড়ে না, হাতে লড়ে। সিফা দিয়া বইয়া থাক।
নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল মগবাড়ি।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হে হিন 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 হে। তোমারে না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব। হে হিন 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 হে আল্লাহ গো।
হ্যাঁ?
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কেটা আম পড়েছে?
ওই ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওই জিরাচ্ছে, আমি জিরাই নাই, প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল, আমটা তুল।
কোনটা আম?
হ্যাঁ,
এই যে এই যে আম, আরে এই যে এই যে আম, এই যে আম, এই যে এই যে আম, ওরা ছিঁড়ে দিছে, আমরা ছিঁড়ে নেই, প্লিজ।
হ্যাঁ, তো একটু দূরে দাঁড়া, দূরে দাঁড়া।
কি?
ওখানে দাঁড়া। হ্যাঁ, এখন কি করছিস তুই?
ফারুক না, আমরা কিবা বলছি, আমরা রাস্তা দিয়ে বললাম বলে আমরা স্কুল যাব।
হ্যাঁ,
কটা বাজতে দেখি ওই বাগানে ঢুকলে ঢুকলে দিয়ে না আমাকে একটা আম, দুটা আম ছিঁড়ে দিল।
কেটে আম ছিঁড়ে দিল?
ওই যে ফারুক আছে না?
ফারুক কোথাকার রে?
ওই যে ওঠিকার।
কোন টাকার ফারুক?
ওই এন্দা তুলেছে না?
হ্যাঁ, তো এখন ওই পুলিশ ডাকবো।
এন্দা তুলে বেটা।
পুলিশ ডাকবেন?
প্লিজ।
হ্যাঁ, যা যা যা, আর আসবি না, আর আসবি না।
না না না, আচ্ছা ঠিক আছে।
আর তোকে যদি এই এলাকাতে দেখি।
আমি ছিঁড়াই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আম ছিঁড়াই বলবি?
শোন,
না,
কেউ যদি আম ছিঁড়াই বলবি?
কেউ যদি আম ছিঁড়ে বলে দিচ্ছি আরাকে। আর আসবি না এখানে, বুঝছিস? এই কানিস না, আর আসবি না এখানে, জীবন আসবি না।
আচ্ছা আচ্ছা,
হলো?
কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধর, কান ধর।
কান ধর, কান ধর, আম ধর, আর জীবন আসবি না।
আর
আর জীবন আসিনি।
আচ্ছা যা।
কুদ্দুস, এ কুদ্দুস, কুদ্দুস।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি, তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে, বিদেশে।
আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।